এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আগামী কালকে হাওড়া সাঁকরাইল আব্বাস সিদ্দিকী ভাইজানের বিশাল প্রতিবাদ সভা। তো ভাইজান, আপনারা জানেন বাংলার বাঘ ময়দানে নেমে গেছে। ভাই, আপনারা জানেন যে পশ্চিম বাংলাতে মোদি সরকার যে কালা আইনটা যে পাস করেছে, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ এগুলো সব ওদের প্রপার্টি বলে, তাই সেগুলোকে নিয়ে এখন মুসলমানের ঘুমকে হারাম করে দিয়েছে। তো বাংলাতে অনেক জায়গাতে সভা হলো, অনেক জায়গাতে প্রতিবাদ হলো, কিচ্ছু হলো না। তো দেশ বিদেশ থেকে যারা যারা আমার লাইভটি দেখছেন, যারা যারা আমার যে ভিডিওটি দেখছেন, প্রত্যেকটা ভাইকে চ্যানেলের তরফ থেকে ভালোবাসা জানাই। আপনারা জানেন যে আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি। ফুরফুরা শরীফের আহলে সুন্নাত জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আগামীকালকে 1 তারিখ সাঁকরাইল হাওড়া বিশাল বড় প্রতিবাদ সভা। কালা আইনটাকে যে পাস করেছে মোদি সরকার কেন্দ্র সরকারকে দিয়ে, সেটাকে বাতিলের দাবিতে হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী যে যেখান থেকে আছেন প্রত্যেকটা ভাইকে আমার চ্যানেলের তরফ থেকে আপনাদের কাছে বার্তা দিয়ে দিলাম। আপনারা জানেন যে মানুষের কাছে আমি সত্যটা আপনাদের কাছে তুলে ধরি। তো ভাইজান, আপনারা আগামী দিনে আব্বাস সিদ্দিকী যেভাবে মাঠে নেমেছে, আপনারা ওনার পাশে থাকবেন, ওনার হাতকে আপনারা মজবুত করবেন। কিন্তু উনি বলে দিয়েছে, তোমরা যদি আমার পাশে থাকো, অবশ্যই আমি যে কালা আইনটা যে পাস করেছে মোদি সরকার, সেটাকে আমি বাতিল করে দেখাবো। তো ভাই, প্রত্যেকটা ভাইকে দেশ বিদেশ থেকে যারা যারা দেখছেন, আমার পশ্চিম বাংলার আনাচে কানাচে যারা যেখান থেকে দেখছেন, প্রত্যেকটা ভাইদেরকে আবেদন আমি আপনাদের কাছে আদেশ করলাম, অথচ আপনাদের কাছে বার্তা দিলাম, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ঝড়ের গতিতে আগামীকালকে হাওড়া সাঁকরাইলে ভাইজানের ডাকে চলুন। আপনারা জানেন আব্বাস সিদ্দিকী যেখানে প্রতিবাদ সভা করে সেখানে কয়েক লক্ষ লক্ষ মানুষ জামায়াতে জড়ো হয়ে যায়। তো আব্বাস সিদ্দিকী ভাইজান বার্তা দিয়ে দিয়েছে, পীর আবু বাক্কার সিদ্দিকী চ্যানেলে লাইভ দিয়েছে। আপনারা জানেন বাংলার প্রত্যেকটা মানুষের কাছে ঘরে ঘরে আনাচে কানাচে মানুষের কাছে পৌঁছে গেছে। আমিও আপনাদের চ্যানেলে, আমার চ্যানেলের তরফ থেকে আপনাদের কাছে আমিও বার্তা দিয়ে দিলাম, যে যেখান থেকে আছেন ভাইজান, অবশ্যই আপনারা আব্বাস সিদ্দিকী ভাইজানের পাশে দাঁড়াবেন, ওনার হাতকে আপনারা মজবুত করেন। আগামী দিনে অবশ্যই যে কালা আইনটাকে যে পাস করেছে মোদি সরকার, সেটাকে বাতিল করার জন্য কিন্তু আব্বাস সিদ্দিকী ময়দানে মাঠে নেমে গেছে ভাইজান। আপনারা ভাইজানের পাশে থাকবেন, আপনারা ভাইজানের পাশে যদি থাকেন, ওনার একটা ইমেজ কিন্তু আলাদা হবে। আর আপনারা জানেন, তার পাশাপাশি নওশাদ সিদ্দিকীর বাংলার যে নওশাদ সিদ্দিকী বাংলার বিধায়ক আর ভাঙড়ের এমএলএ বিধায়ক, আপনি জানেন যে সামনে বিধানসভা ভোট আছে, সেটাই নিয়ে কিন্তু আব্বাস সিদ্দিকী আসেনি। আব্বাস সিদ্দিকী এসে যে কালা আইনটা যে পাস করেছে, সেটাকে বাতিলের দাবিতে সেটাকে নিয়ে আব্বাস সিদ্দিকী ভাইজান বিশাল বড় প্রতিবাদ সভা। যে যেখান থেকে আছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। আগামী কালকে 1 তারিখ হাওড়া সাঁকরাইলে বিশাল বড় প্রতিবাদ সভা কালা আইনের বিরুদ্ধে। আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে যেখান থেকে আছে। আর ঝড়ের মতন ভিডিওটি শেয়ার, ভিডিওটি ঝড়ের মতন গতির মতন ভিডিওটি শেয়ার করে দেন অন্যজনকে, যেন আগামীকালকে হাওড়া সাঁকরাইলে ভাইজানের প্রতিবাদ, বিশাল বড় প্রতিবাদ সভা।